আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব পবিত্র রমজান মাসের প্রতিদিন ইফতার সামনে নিয়ে কষ্ট করে একশত বার করে ছোট্ট এই দোয়ার আমলটি করবেন। রব্বুল আলামিন আপনাকে ইনশাআল্লাহ গায়েবী সাহায্য করবেন, গায়েবী রিজিক দেবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন দিনী ভাই বোনেরা। মহান আল্লাহ বান্দার প্রতি দয়াশীল। রমজানে এই দয়ার পরিমাণ আরও বৃদ্ধি পায়। তিনি প্রতিটি আমলের প্রতিদান বৃদ্ধি করেন, বান্দার দোয়া কবুল করেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। বিশেষত রমজানের ইফতারের সময় দোয়া কবুলের কথা হাদিসে এসেছে। সুবহানাল্লাহ, এই সময়ে বান্দার উপর আল্লাহর করুণার ধারা বর্ষিত হয়। অথচ না জেনেই অনেকে এই সময়গুলো অবহেলায় কাটিয়ে দেয়। ইবাদত ও দোয়া কবুলের বিবেচনায় সূর্যাস্ত তথা ইফতারের পূর্ব মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান। পূর্বসূরি আলেমেরা ইফতারের আগের সময়টুকু দোয়া ও আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়েই দেওয়া হয় না, অর্থাৎ কবুল করা হয়: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন ইফতার করে এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। সুনানে ইবনে মাজার এক হাজার সাতশত বাহান্ন নম্বর একটা হাদিস। তাই ইফতারের সময় নানান কাজে ব্যস্ত না হয়ে দোয়ায় নিমগ্ন হওয়া আমাদের জরুরি এবং আল্লাহ তাআলার কাছে গায়েবী সাহায্য, গায়েবী রিজিক পাওয়ার জন্য একটা ছোট্ট দোয়া করা উচিত। গায়েবী টাকা পয়সা অথবা গায়েবী বরকত সবার ভাগ্যে আসে না। যাদের উপরে আল্লাহ নেক নজর দেন বা ওই ব্যক্তি এমন কোনো ভালো কাজ, ভালো আমল করেছে যার বদলা হিসেবে আল্লাহ তাআলা গায়েবীভাবে তাকে টাকা পয়সা দেন, গায়েবীভাবে রিজিক দেন। গায়েবীভাবে টাকা পয়সা পাওয়ার জন্য আপনাকে প্রতিদিন আল্লাহ যে সব হুকুম রয়েছে সেই হুকুমগুলো পালন করতে হবে। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে একটা ছোট্ট দোয়ার আমল করতে হবে। কখনোই আল্লাহর হুকুমের বিরুদ্ধে যাওয়া যাবে না দিনী মা বোনেরা। এবং প্রতিবার নামাজের শেষে দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তুমি আমার অর্থ সম্পদ সচ্ছলতা দাও, রিজিকে বরকত দাও। বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আল্লাহর যে নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে সেই নামগুলো প্রতিদিন সকাল সন্ধ্যায় পড়তে হবে। যেমন গায়েবী রিজিক পাওয়ার জন্য পড়তে হবে বেশি বেশি করে একটা নাম, সেটা হলো ইফতারের আগে অন্তত ইয়া ওয়াহাবু একশত বার করে পড়বেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাকেও গায়েবী রিজিক প্রদান করবেন। এই আমলগুলো করলেই অতি সত্বর গায়েবীভাবে টাকা পাওয়া শুরু করবেন ইনশাআল্লাহ। গায়েবীভাবে টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সবসময় সৎ থাকতে হবে, কখনোই কোনো অন্যায় করা যাবে না। টাকা পয়সার অভাব খুব খারাপ। একটি প্রবাদ বাক্য রয়েছে, অভাবে স্বভাব নষ্ট হয়। যাদের টাকা পয়সার অভাব রয়েছে তারা অনেক সমস্যার সম্মুখীন হয়। কোনো ব্যক্তি চায় না তার টাকা পয়সার অভাব থাকুক। টাকা পয়সার অভাব বলতে এমন অভাব বোঝায় বা এমন অভাবকে আমরা বুঝতে পারি যেগুলো নিত্য প্রয়োজনীয় সমস্যা দূর করতে গিয়েও হিমশিম খেতে হয়। তাই টাকার অভাব দূর করতে কিছু আমল ও দোয়া রয়েছে, সেগুলো পাঠ করলে আপনার কখনোই টাকার অভাব হবে না ইনশাআল্লাহ। অর্থাৎ আপনার প্রয়োজন পূরণ করতে যে পরিমাণ টাকার প্রয়োজন হয় রব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই পরিমাণ টাকা পয়সা অথবা রিজিক আপনাকে দেওয়া হবে। টাকা পয়সার অভাব যেন কখনোই না হয়, এই জন্য আপনাকে যে দোয়াগুলো পড়তে বলবো তার মধ্যে একটি দোয়া আমি আপনার সামনে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আশা করছি আপনারা এই দোয়াটিও ইফতারের আগে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক যে নাম ইয়া ওয়াহাবু অন্তত কষ্ট করে পড়ার সাথে সাথে এই নামটিও পড়ার চেষ্টা করবেন একশতবার করে। আমি আশা করি আপনারা দেখে দেখে হলেও পড়বেন। আমি যে নামটি দেখাচ্ছি বা দোয়াটি দেখাচ্ছি অবশ্যই এই দোয়াটিও একশো বার পড়ার অনুরোধ করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আজলিমা আও উজলিমা। আশা করছি আপনারা দেখে দেখে হলেও একশতবার পাঠ করবেন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলিমা। এই দোয়াটি অন্তত একশতবার ইফতার সামনে নিয়ে বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দরিদ্রতা থেকে এবং আপনার কম দয়া থেকে অসম্মানী বা জিল্লতি থেকে, এবং আমি আপনার কাছে আরও আশ্রয় চাচ্ছি কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারিত হওয়া থেকে। এই দোয়ার পাশাপাশি আপনারা বেশি বেশি করে অবশ্যই অবশ্যই ইস্তেগফার পাঠ করবেন দিনী ভাই বোনেরা। অর্থাৎ ইস্তেগফার দিয়ে আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিককে বরকত পাবেন, অকল্পনীয় জায়গা থেকে রিজিক পাবেন। সুবহানাল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, অবশ্যই ইস্তেগফার পূর্বক বেশি বেশি করে এই দোয়ার আমলগুলো ইফতার সামনে নিয়ে অবশ্যই অবশ্যই করুন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও গায়েবী সাহায্য করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। তার জন্য ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করে ফেলুন। এরকম নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।